আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আইয়ুহাল মুসলিমুন, ইয়া দুয়ুফুনা ফিল মাজালিস, ফাদিলাতুশ শাইখ মুফাসসির কুরআন মাওলানা নজরুল ইসলাম কাসেমী সাহেব।
ভাই, এই তুষার ভাই, বাইঙ্গাল ভাই,
আলহামদুলিল্লাহ, শাররাফাকুমুল্লাহ, আসআদাকুমুল্লাহ। আল্লাহ তাআলা হুজুরের হায়াত তাইয়্যিবা, জিয়াতে কুল্লিয়া দান করেন, আমরা সকলে বলি আমিন। আপনারা খুশি না বেজার? মাহফিলের ইন্তজাম যারা করেছেন আমরা তাদের প্রতি শুকরিয়া জানাই। এই নিউটাউন সাকিন সহ এই কিশোরগঞ্জের মাটির নিচে, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত রয়েছেন, কবরবাসী, আল্লাহ তাআলা এই মাহফিলের ওসিলায় সবাইকে যাতে মাফ করে দেন, আমরা সকলে বলি আমিন। যে আল্লাহ নিতে পারেন তিনি দিতেও পারেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তুষার ভাই, ধাক্কাটা ভিড়টা কমায় দাও।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي لا تراه العيون ولا تخالطه الظنون ولا يصفه الواصفون.
ولا تغيره الحوادث ولا يخشى الدوائر، يعلم مثاقيل الجبال ومكائل البحار وعدد قطر الأمطار وعدد ورق الأشجار وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار، ولا تؤاري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قاري ولا جبل ما في واري. هو الأحد الصمد الذي لم يتخذ صاحبة ولا ولد، خلق الخلق وأحصاهم عدد، رفع السماء بقدرته بغير عمد، بسط الأرض بقدرته على ماء الجمد، قسم الرزق فلا ينسى من خلقه أحد، ولم يكن له كفوا أحد. والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة، الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبث وأنكم إلينا لا ترجعون. وقال جل جلاله: وما جزاء الإحسان إلا الإحسان. وقال رسول الله صلى الله عليه وسلم: إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون أو كما قال عليه الصلاة والسلام. নিউ টাউন পশ্চিম তারাপাশা এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষ করে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে হাত জোড় অনুরোধ, সকলের কাছে পায়ে হাত রেখা অনুরোধ, যতক্ষণ শুনবো যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো যতটুকু শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো।
প্রতি মিনিট 500 টাকা দিলে টাকা এমনি যা।
কেননা এটা আল্লাহর হুকুম, ইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহ, যখন কোরআন শুনো বা কোরআনই কথা শুনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে পরিপূর্ণ নিঝুম রাখো, একটা আওয়াজও যেন না হয়। এটা আল্লাহর আদেশ। ফলাফল কি দাঁড়াবে? যদি আল্লাহর হুকুম মানলাম তো ফলাফল কি দাঁড়াবে? আবারও বলতেছি, পরিপূর্ণ মনোযোগ, পরিবেশটাকে বিলকুল নির্জুম। এই আদেশ আমার না, স্বয়ং আল্লাহর আদেশ। ফাসতামিউ ওয়া আনসিতু। আমি কিন্তু কিশোরগঞ্জে বসে শোনাইতেছি, জামিয়া এমদাদিয়ার কোলের ভিতরে বসা। এই আদেশ আমার না, এই আদেশ স্বয়ং আল্লাহর।
এজন্য আবারও অনুরোধ করব, পরিবেশটা বিলকুল নির্জুম, কোনো কথা হবে না। কেননা কথা দিলের থেকে আসে না, কথা উপর থেকে আসে, উপর থেকে। যেখানে আল্লাহর হুকুম মানা হবে না, যেখানে আল্লাহর হুকুম মানা হবে না,
এই পোলাপান
পরিবেশ নির্জুম হবে না, ওইখানে কিন্তু একটা জিনিসের ছোঁয়া লাগবে না, ছোঁয়া। যেমন পরশ পাথর নাকি লোহার সাথে লাগলে লোহা সোনা হয়, এটার যদিও অস্তিত্ব নাই, কিন্তু মাইনেই নিলাম যে পরশ পাথর যদি লোহার সাথে লাগে তো সোনায় রূপান্তরিত হয়। আপনারা আওয়াজ বন্ধ করেন, তাহলে আমি কথা শুনতে পারব। আওয়াজ বন্ধ না করলে কথা বলবো না। কেননা হইহুল্লা করলে তাও যদি কানের কাছে হইহুল্লা করেন, দূরে করেন,
এই ভাই, আমি আপনার কাছে অনুরোধ করে কই, কেউ চিল্লাচিল্লি করবেন না। যদি কথা শুনতে চান দাঁড়ান চুপ করে, নাহলে যান আল্লাহর রাস্তায়। একটা কথা হবে না, আমি বলে দিলাম।
আস্তে আস্তে আস্তে। আল্লাহর আদেশ মানেন না আপনারা, ওয়াজ দিয়ে কি হবে? মানুষ তো মানুষ হবে আল্লাহর আদেশ মানার দ্বারা। নাইলে মানুষ যেটাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, হুকুম দিয়া না, কুদরতি হাত দিয়ে তৈরি করলেন। আমরা কুদরতি হাতে তৈরি। যেই মানুষটাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, আর জিবরিল আলাইহিস সালামকে দুটা অক্ষর দিয়ে তৈরি করলেন, যদিও ওনার নাম শুনতে দেরি, আলাইহিস সালাম বলতে আমরা দেরি করি না, ওনাকে দুটা অক্ষর দিয়ে তৈরি করছেন, কুন ফাকান, হয়ে যাও, উনি হইতে বাধ্য হইছেন। কিন্তু ছোট না, যার মাথা সাত আকাশের উপরে ওঠে। ইদা ওয়া ইদা রাসু ফাওকা সাব'i সামাওয়াত, মাথা উঁচা করলে সাত আকাশের উপরে চলে যায়। রিজলুহু তাহতা সারা, পাও প্রসারিত করলে বিলকুল শেষ সীমান্তে যায়, নিচের সীমান্তে লেগা যায়। সিত্তু মিয়াতু জানা, যার 600 ডানা। লাউ কাশাফা জানাহাই লাগাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে দুই সীমান্ত দেখা যায়। ওনাকে তৈরি করলেন দুটা অক্ষর দিয়া, আপনাকে আমাকে তৈরি করলেন কুদরতি হাত দিয়া। সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন। মানুষের মতো সৌন্দর্য আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই। যদি আপনি প্রশ্ন করবেন, আফ্রিকার মানুষগুলা তো দেখতে অনেক কালো, রঙও নাই ডঙও নাই, কিন্তু আমি তাইলে বলবো আপনি জানেন না ডায়মন্ড কয় কালার হয়। কেননা ডায়মন্ড শুধু সাদা হয় না, ডায়মন্ড কালো হয়। আফ্রিকার মানুষগুলো সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, কিন্তু এটার নাম হলো ব্ল্যাক ডায়মন্ড, দুটো ডায়মন্ড। আমি বুঝতেছি শয়তান আপনাদেরকে শুনতে দিবে না, কেননা ও চাবে না আজকে সবাই যেটা নিয়ে উঠার দরকার ওটা নিয়ে উঠুক। কেননা শয়তানও তো বিতাড়িত হয়েছে আমাদের কারণে, ঠিক না? মানুষ না আসলে ওকে বিতাড়িত কে করে? বিতাড়িতর কোনো প্রশ্নই ছিল না। মানুষের অস্তিত্ব যদি না হইতো তাহলে শয়তান বিতাড়িত হইতো না, বরং যেখানে ছিল ওইখানেই থাকতো। সপ্তম আকাশে ওকে ডাকা হতো আজাজিল নামে। এত বড় মর্যাদা অর্জন করছে, সাত আকাশে ওকে বিশেষ সাতটা নামে ডাকা হতো। প্রথম আকাশে আবেদ, তারপরেরটায় জাহেদ, তারপরেরটায় আরেফ, তারপরেরটায় তকি, তারপরেরটায় অলি, তারপরেরটায় খাজেন। সপ্তম আকাশে ডাকা হতো আজাজিল। আমাদের মাদ্রাসায় পড়ানো হয় সপ্তম আকাশের উপাধি নিয়ে কবিতা লিখছিলেন, আজাজিলরা তাকাব্বর আজাজিলরা খারে খার। এটা সপ্তম আকাশের উপাধি।
সবকিছু ধূলিসাৎ হয়েছে আমাদের কারণে। বিদায় থেকে আমাদেরকে আজকে ওই জিনিসের ছোঁয়া নিয়ে উঠতে দিবে, যেটার ছোঁয়া নিয়ে উঠলে, যেটা বুঝাইতে চাইছিলাম কথা ঘুরা গেল। আপনিও সোনা হবেন, সোনা। দুনিয়ার সোনা যতই পিওর করুক, এক পয়েন্ট বাকি থাকে, এক পয়েন্ট। কেননা আমি ওই পেশার মানুষ, আমার চেয়ে ভালো জানেন না আপনারা। যতই পিওর করুক, 999 পর্যন্ত হবে, 1000 হবে না, 999 হবে। সুইজের গোল্ডেও নাম লেখা আছে 999, এক বাকি আছে এক। আপনি আর আমি ওই সোনা হয়ে উঠব। দুনিয়ার সোনা তো মানুষ কাগজ দিয়ে কিনে। টাকা কি কাগজ, ডলার কি কাগজ, পাউন্ড কি কাগজ, ইউরো কি কাগজ, কুয়েতের দিনার কি কাগজ, নাইলে দেরহাম, দেরহাম কি কাগজ, রিয়াল কি কাগজ, বাংলাদেশের টাকা কি কাগজ। আপনাকে আমাকে তো আল্লাহ জান্নাত দিয়ে কিনবে। ওই পিওর সোনা হব যেটা আল্লাহ জান্নাত দিয়ে কিনবে, জান্নাত। ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ নিজে বলতেছে আমি কিনতে প্রস্তুত, কিন্তু নিজেকে সোনা বানায়া দেখা, আমি কিনবো তোকে। কি দিয়া কিনবেন? আল জান্নাত, জান্নাত দিয়া কিনবো, জান্নাত। জান্নাত যদি জানা থাকতো, জান্নাত সম্বন্ধে যদি ধারণা থাকতো, তাহলে আমাদের যুবকদের চেহারা এরকম হতো না, মা বোনদের চিত্র এরকম হতো না, আমার সমাজের চিত্র এরকম হতো না। তাইলে তো এটাই সত্য হতো, লা ইয়ানামু তালিবুহা, জান্নাত পাওয়ার জন্য কারো ঘুম হতো না। উতলুবিল জান্নাতা জাহাদাকুম, দ্বিতীয়টা বাস্তবায়ন হতো, সব কিছু বিলায়া দিয়েও জান্নাত পাইতে চাইত। কেননা জান্নাতের মজা হইল তিনটা। কয়টা? কয়টা? মজা বোঝেন? জান্নাতের স্বাদ আর মজা হইল তিনটা। মা তাশতাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে। দ্বিতীয়।
মজা তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। হ্যাঁ, যুবকদের চোখে সারাদিনে অনেক কিছু লাগে, বেশি তাকাইলে গালি দেয়, নাইলে একবারে জুতা খুলেই দেখায় দেয়। জান্নাত এরকম না, যেটা চোখে লাগবে ওটাই মিলবে। তৃতীয় আরেকটা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ লুকায় রাখছেন, মাঝে মাঝে খুলা দিয়া তাক লাগায় দিবেন, চোখে দাদা লাগায় দিবেন, চোখও বিশ্বাস করতে চাবে না জান্নাতে বৈশা এরকম সুন্দর হয়তো হয় কি করে, এরকম মজাদার হয়তো হয় কি করে, এরকম স্বাদ হয়তো হয় কি করে। এই তিন মজা হলো জান্নাতে। চারটা নেয়ামত দিয়া জান্নাতে দিবে, চারটা নেয়ামত দিবে। বড় নেয়ামতের ভিতরে মজার নেয়ামত চারটা। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন, মৌত কোনোদিন হবে না। আন তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনো দিন কমবে না। সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর দিদার মিলবে, দিদার। কার কতটুকু মিলবে না মিলবে না জানি না, কিন্তু এই উম্মতের কমসে কম প্রতি শুক্রবারে আল্লাহর দিদার মিলবে। তো যেটা বুঝাইতেছিলাম।